নমস্কার বন্ধুরা, আজকে দেখো কি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই বাজার থেকে। এত বড় লোটে মাছের গাল দেখো, বাবা দাঁতগুলো দেখো।
আমার হাত কামাই দেবে।
তাই দেখ দাঁত দেখ সোমা, হা কুটি কুটি দাঁত, গালের মধ্যে হাত ঢুকে যাবে।
হুম,
এই লোটে মাছগুলো আজকে রান্না করব আলু বেগুন দিয়ে কষা ঝাল, যেটাই বলা যায়, কিন্তু দারুণ লাগবে খেতে। আর মাছগুলো গোটা গোটাই থাকবে, ঝুড়ি ঝুড়ি হবে না। তা প্রথমে আমি এই মাছের মাথার সাইডটা ফেলে দিয়ে কেটে নেব সুন্দর করে। দেখ সৌম্য কত বড় লোটে মাছটা, দেখ।
হাত দিলে কামাই নেবে আমার।
না না, এ তো মারা গেছে, অনেক দিন হয়ে গেছে।
হুম, অনেক দিন গেছে।
হ্যাঁ অনেক দিন হয়ে গেছে, মারা গেছে। এই যে মাথাটা কেটে ফেলে দেবো।
কুর্তি কুর্তি দাঁত,
কুটি কুটি দাঁত, ছোট ছোট দাঁত। আমি এবার এটা তিন ভাগ করে নেব।
তিন ভাগ
হ্যাঁ একটু বড় তো, তাই একটু টুকরো করে নেব।
টুকু করে নেবা।
হ্যাঁ এই দেখো হয়ে গেল একটা কাটা। আমি এবার সবগুলো একইভাবে কেটে নেব।
আমি মতগুলো দেখাচ্ছি।
আমার আমি মাছ কাটছি আর আমার ছেলে বলছে মাছের মশলাগুলো দেখে আসি সব ঠিকঠাক আছে কিনা। মাছগুলো আমি সব কেটে নিয়েছি, এখন সুন্দর করে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। তা ধুয়ে নিয়ে চলে এসেছি, এই দেখো সুন্দর করে জল ঝরানোর জন্য আমি একটা ঝুড়িতে রেখে দিয়েছি, জলটা ঝরে যাবে। এই তো। আর এখানে আমি কিছু জিনিস নিয়েছি, সেগুলো কেটে নেব। বেগুন, আলু, টমেটো, পেঁয়াজ, এগুলো আমি কেটে নেব।
আলু
হুম আমি বেগুনগুলো একদম সরু সরু করে কেটে নেব, এই যে এইভাবে। আজকের রেসিপিটা যে হবে না, গরম ভাতে দুপুরবেলা পুরো জমে যাবে।
জমে যাবে, আগে জমে জমে যাবে, বরফ হয়ে যাবে,
আমি জমে যাওয়ার কথা বলছি আর বলছি বরফ হয়ে যাবে।
বরফ হয়ে যাবে।
এখন আমি আলুটা কেটে নেব। আলুটাও একইভাবে সরু সরু করে কেটে নেব।
পেঁয়াজও আমি পাতলা করে কেটে নিয়েছি। বন্ধুরা, এই কড়াইতেই রান্না করব, তাই আজকে এই কড়াইতেই মাখিয়ে নেব সব কিছু মশলাপাতি যা যা আছে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি মাছ, ধুয়ে রাখা লোটে মাছ। এখন দিয়ে দেবো আলু আর বেগুনটা কেটে ধুয়ে নিয়েছিলাম সেটা। আমি কড়াইতে মাখছি, তোমরা চাইলে গাবলায় মেখেও কড়াইতে দিয়ে দিতে পারো। পেঁয়াজ দিয়ে দেবো, টমেটো কুচি, আর এখানে মশলা নিয়েছি সেগুলো দিয়ে দেবো। আদা বাটা,
তুমি মশলা রান্না করো?
রসুন বাটা, জিরে বেটে নিয়েছি সেটা দিয়ে দেবো, ধনে বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ। এখন দিয়ে দেবো সর্ষের তেল। এবার আমি ভালো করে মেখে নেব, যাতে মশলা মাছের ভিতরে খুব ভালো করে চলে যায়। তাই হাত দিয়ে একটু চটকে চটকে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এতে কিন্তু একটু জল দেবো না, শুধু হাত ধুয়ে নেবো এর উপরে অল্প একটু জল দিয়ে। মাছে এমনি জল বেরোবে, এই জলেই কিন্তু এই মাছটা রান্না হয়ে যাবে। উনুন ধরিয়ে নিয়েছি। এখন এই যে মশলা মাখানো মাছটা আমি এখন দিয়ে দেবো, আর চাপা দিয়ে দিয়ে এটাকে রান্না করব। চাপাটা খুলে দেখে নেব। দেখো বন্ধুরা, আমি হাত দিয়ে একটুখানি জল দিয়েছিলাম আর মাছ থেকে কত জল বেরিয়েছে। আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেবো। এই মাছটা নরম খুবই, তাই একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, নাহলে ভেঙে যাবে। লোটে মাছ রান্না করতে বেশি টাইম লাগে না। আমি আবারও একটু চাপা দিয়ে দিয়েই রান্নাটা করে নেব। পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, আমি এখন চাপাটা খুলে নেব। দেখো, আহা, আলু বেগুন সব কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব।
একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, সব কিন্তু গোটা আছে। বন্ধুরা, আমি এর নাম দিয়েছি লোটে মাছের কড়াই ভাপা আলু বেগুন দিয়ে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে এই ছোট্ট বোনটার পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।